শাকিব খান বাংলাদেশ চলচ্চিত্রের ইতিহাসে বর্তমান চলচ্চিত্র অভিনেতা। শাকিব খান জন্মগ্রহণ করেন ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ জেলার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। তার বাবা ছিলেন একজন সরকারি কর্মদপ্তরি এবং মাতা একজন গৃহিণী। তার পরিবারের অন্য সদস্য বলতে তার এক ভাই ও এক বোন। প্রকৃত নাম মাসুদ রানা হলেও তিনি শাকিব খান নামে আবৃত হন সোহানুর রহমান সোহান অনন্ত ভালোবাসা ছবির মাধ্যমে। কিন্তু সে ছবিটি তার খ্যাতির ছোঁয়ায় ব্যর্থ হলে কয়েক বছর পরে বাংলাদেশ চলচ্চিত্রে ইতিহাসে সবচেয়ে সফল এবং সর্বোচ্চ বেতনভোগী অভিনেতা হিসেবে প্রতিষ্ঠা করেন নিজেকে। বাংলাদেশ সরকার ২০১০ সালে চলচ্চিত্র পুরস্কার ভূষিত করেন এবং ভালোবাসলেই ঘর বাঁধা যায় না চলচ্চিত্রের জন্য এবং ২০১২ সালে ক্ষুধার পরা মহাছবির জন্য আবুল খায়ের বুলবুলের পরিচালনায় প্রথম ছবি সবাই তো সুখী হতে চায়। এ ছবির শুটিং শেষ না হতে তার সুনাম ছড়িয়ে পড়ে তার ঢালিউড প্রযোজক পরিচালকের মধ্যে। ছেলেটি ভালো ফাইট করে, নাচে দুর্দান্ত, দেখতেও সুন্দর। এটি ১৯৯৯ সালের কথা। শাকিব খান অভিনীত প্রথম ছবি সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা মুক্তি পায়। ১৯৯৮ সালে ২৮ মে তার বিপরীতে অভিনয় করেছিলেন চলচ্চিত্রের আরেক অভিনয় শিল্পী মৌসুমীর ছোট বোন এরিন। যদিও তিনি প্রথম ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলেন আফতাব খান তুলি পরিচিত সবাই তো সুখী হতে চায় ছবির মাধ্যমে। ছবিতে তার নাম ছিল মশাল। ছবি হিসেবে অনন্ত ভালোবাসা খুব একটা সফল না হলেও নায়ক হিসেবে সকলের দৃষ্টি কেড়ে নেন শাকিব খান। ধীরে ধীরে নিজেকে নিয়ে যান প্রতিদ্বন্দ্বী সকল নায়কের ধারাছোঁয়ার বাইরে। আজ শাকিব খান চলচ্চিত্রের ওয়ান অ্যান্ড অনলি নায়ক। পুরো ইন্ডাস্ট্রি একাই টেনে নিয়ে যাচ্ছেন আপন কারিশমায়। ২৮ মে ২০১১ সালে অভিনয় একযুগ পূর্ণ করেন এই অভিনেতা। বাংলাদেশ চলচ্চিত্র নায়ক হিসেবে রেকর্ড পরিমাণ পারিশ্রমিকের অধিকারী শাকিব খান সর্বশেষ চমক সৃষ্টি করেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী চলচ্চিত্র নির্বাচনে সভাপতি নির্বাচিত হন। এছাড়াও তিনি এনার্জি ড্রিঙ্ক পাওয়ারের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। শাকিব খান এখন যেসব সিনেমা নিয়ে ব্যস্ত আছেন, পরিচালক হাসবুল রাজা এবং অভিনেত্রী পাওলি দামের সাথে সত্য, পরিচালক মোস্তফা কামালের সম্রাট the king, যাতে তার সাথে আছেন অপু বিশ্বাস এবং ইন্দ্রনীল সেনগুপ্ত এবং একই নায়িকার সাথে যার রাজনীতি পরিচালনায় আছেন বুলবুল বিশ্বাস এবং সবচেয়ে আলোচনায় থাকা এবং ভারত বাংলার যৌথ প্রজেক্ট প্রযোজনায় ছবি প্রযোজনায় আছেন জাকির হোসেন শান্ত, জয়দেব, আরও আছেন কলকাতার শ্রাবন্তী চ্যাটার্জি। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো করবেন বন্ধুরা।